মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা ওয়েবসাইটে যারা এবার 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের টেস্ট পরীক্ষা নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো দেখি তারা বিজ্ঞপ্তিতে কি বলেছেন। এই হলো তোমাদের বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 26/9/2024 তারিখে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষ ফলাফল আগামী 27/11/2000 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। আর কি তোমাদের যেই টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষার রেজাল্ট 27/11/2024 তারিখের ভিতরে তোমাদের প্রকাশ করতে হবে। আর আমি আগে একটি ভিডিও করেছি, সেখানে তোমাদের কবে পরীক্ষা হবে এবং পরীক্ষার রুটিন কবে দিবে সেই বিষয়ে আমি সেখানে বলেছি। তো চাইলে তোমরা ভিডিওটি দেখতে পারো এবং সেখান থেকে তোমরা রুটিনটি সংগ্রহ করতে পারো। আর তারা আরেকটি কথা বলেছেন তোমাদের ফর্ম ফিল আপের বিষয় নিয়ে, 11/12/2024 তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। যারা এবার এসএসসি পরীক্ষা টেস্ট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবা তারা 11/12/2024 তারিখের ভিতরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তারা ফর্ম ফিল আপের সময় বলে দিয়েছে এবং তারা আরেকটি কথা বলেছেন, সেখানে বলেছেন যে তোমাদের ফর্ম ফিল আপের পূর্ণাঙ্গ সময় বিজ্ঞপ্তির মাধ্যমে তারা প্রকাশ করে জানিয়ে দিবে। আগে তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে তারা আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, সেখানে তোমাদের পূর্ণাঙ্গ সময় এবং সময়ের সীমা কত তারিখের ভিতরে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা সেই বিষয়টি তারা ক্লিয়ার করে দিবে। এবারের এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে তোমরা অবশ্যই আমার সাথে সংযুক্ত থাকবা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবা, আর তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করে জানাবা। তোমরা কমেন্ট করলেই কিন্তু আমি তোমাদের বিভিন্ন সমস্যা জানতে পারবো, তো সেই বিষয় নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে পারবো বা তোমাদের সেগুলো সমাধান দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো।